এত কিছুর পরেও বামেদের সম্ভাবনা, এত বিপুল সম্ভাবনা থাকার পরেও বামেদের ফলাফল ভালো না হওয়ার একটা বড় কারণ হলো বামেদের বর্তমান রাজ্য সম্পাদক, বিশেষ করে CPIM এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিমের ব্যর্থতা এবং ইচ্ছাকৃত বিভিন্ন ভুল। ঠাকুরবাড়িতে যে Matuya দের অনশন হচ্ছে SIR বিরুদ্ধে, সেখানে সুজন চক্রবর্তী গেলেন, এতদিন পর কেন তাকে রাজ্য সম্পাদক পাঠালেন সেখানে?
হুম।
প্রথমেই কেন এই অনশন মঞ্চে CPIM ভূমিকা রাখলো না? বারবার এই যে বিভিন্ন ধরনের জায়গাগুলো, স্পেসগুলো যেখানে তৃণমূল এবং BJP বিরোধী তৈরি হচ্ছে, সেখানে CPIM এর রাজ্য সম্পাদক কাউকে পাঠাচ্ছেন না।
দাদা, কার্যত SIR প্রক্রিয়া রাজ্যে শুরু হয়ে গেছে, সামনে বিধানসভা নির্বাচন রয়েছে এবং এই SIR নিয়ে যে BJP এত কথা বলছিল তারা কিন্তু এখন ব্যাকফুটে রয়েছে। Trinamool Congress এই SIR টাকে খুব ভালোভাবে কাজে লাগাচ্ছে এই মুহূর্তে। আর বামেরা যেখানে SIR নিয়ে তাদের হয়তো অনেক কিছু করার ছিল, কিন্তু কোথাও গিয়ে তারা এখন ব্যাকফুটে। দু হাজার উনিশের পর থেকে আমরা দেখে যাচ্ছি ক্রমাগত দু হাজার উনিশ, তারপর দু হাজার একুশ, দু হাজার চব্বিশ ক্রমাগত বামেরা ব্যাকফুটে আসছে। কি মনে হয় কেন?
দেখো, প্রথমেই বলি যে তৃণমূল এবং BJP র জয়ের যে কারণগুলো, দু হাজার একুশে এনআরসির একটা ভয় দেখিয়ে, BJP র ভয় দেখিয়ে একতরফা মুসলিমদের ভোট ক্যাপচার করা, বাংলা নিজের মেয়েকে চাই বলে BJP কে বাংলা বিরোধী একটা ন্যারেটিভ দেওয়া এবং বহিরাগতদের সঙ্গে বাঙালিদের লড়াই, এই ন্যারেটিভ, স্বাস্থ্যসাথী কার্ড, লক্ষ্মীর ভাণ্ডার সহ একাধিক জনমুখী প্রকল্প, সেগুলোর প্রভাব অবশ্যই আছে। কিন্তু এইসবের পরেও বেশ কিছু কারণ রয়েছে। এই প্রভাবগুলো নিয়ে, ভোট নিয়ে মোটামুটি সবাই জানে, মিডিয়াতে আলোচিত হয়েছে।
হুম।
আমি এখানে বামেদের ব্যর্থতার যে কথাগুলো বলবো সেগুলো হয়তো মিডিয়াতে আসে না। আমি ক্যামেরার দিকেই বলছি যে আমার কথাগুলো হয়তো একটু কন্ট্রোভার্সিয়াল হতে পারে, কিন্তু তুলনামূলকভাবে হাওয়ের অনেক বাম সমর্থক ফলোয়ার আছেন, অনেকে হয়তো পজিটিভলি নেবেন, অনেকে হয়তো নেগেটিভলি নিতে পারেন, কিন্তু তারপরেও এই কথাগুলো বাইরে আসা জরুরি।
হুম।
এত কিছুর পরেও বামেদের সম্ভাবনা, এত বিপুল সম্ভাবনা থাকার পরেও বামেদের ফলাফল ভালো না হওয়ার একটা বড় কারণ হলো বামেদের বর্তমান রাজ্য সম্পাদক, বিশেষ করে CPIM এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিমের ব্যর্থতা এবং ইচ্ছাকৃত বিভিন্ন ভুল। কোশ্চেন হলো কি কি ভুল? দেখো, খুব ছোটোখাটো হিসাব বলি। দু হাজার একুশ সালে বামেদের পক্ষ থেকে একাধিক তরুণ তুর্কি মুখকে টিকিট দেওয়া হলো।
একদম।
জেএনইউ এর পিএইচডি স্কলার দীপশিখা ধর লড়লেন বালি থেকে, ঐশী ঘোষ দুর্গাপুর গেলেন, সৃজন ভট্টাচার্যকে দেওয়া হলো সিঙ্গুরের মতো একটা সিট, যেখান থেকে মমতা বন্দ্যোপাধ্যায় কৃষক আন্দোলন করে রাজনীতিতে উঠে এলেন, পরবর্তীকালে নন্দীগ্রাম। সেই সিঙ্গুর কারখানা পেল না, মানুষের ক্ষোভ ছিল। দু হাজার একুশ সালে তারা সেখানে দাঁড়ালেন, একটা ফলাফল করলেন। এরপরে আমরা দেখলাম যে দু হাজার একুশ সালে যে সিটগুলোতে এই তরুণ তুর্কি মুখগুলোকে টিকিট দেওয়া হলো, যাদেরকে নিয়ে পশ্চিমবঙ্গের বাম সমর্থকরা একটা আশায় বুক বাঁধলেন, তাদেরকে দু হাজার একুশ থেকে দু হাজার চব্বিশ অব্দি পুরোপুরি রূপে নিষ্ক্রিয় রাখা হলো, পুরোপুরি রূপে তাদেরকে ডিঅ্যাক্টিভেট রাখা হলো, অর্থাৎ ইনঅ্যাক্টিভ রাখা হলো।
হুম।
যদি বলি আমরা কীরকম ইনঅ্যাক্টিভ, দু হাজার একুশে সিঙ্গুর লড়লেন সৃজন ভট্টাচার্য, তাকে দু হাজার চব্বিশে টিকিট দেওয়া হলো যাদবপুর লোকসভায়।
হুম
বালি লড়লেন দীপ্সা ধর, তাকে টিকিট দেওয়া হলো শ্রীরামপুর।
হুম
সমস্যাটা কোথায় হলো বলতো? এই যাদবপুর বিধানসভা, যাদবপুর লোকসভার মধ্যে যাদবপুর এবং টালিগঞ্জ বিধানসভা, এটা বামেদের একটা শক্ত বেল্ট ছিল। দু হাজার ষোলো অবধি সুজন চক্রবর্তী বাম নেতৃত্ব, একজন বর্ষিয়ান বাম নেতৃত্ব, তিনি এই যাদবপুর সিটে জিতে আসছিলেন। দু হাজার একুশের যে চারটি বিধানসভায় বামেরা দ্বিতীয় হয়েছিল তার মধ্যে যাদবপুর ছিল একটি।
হুম
সেখানে দাঁড়িয়ে যে যাদবপুরে সুজন চক্রবর্তী প্রায় ষাট হাজার ভোট পেলেন একুশের বিধানসভায়, সেখানে সিঙ্গুর থেকে তুলে এনে সৃজন ভট্টাচার্যকে যাদবপুরে সিট দেওয়া দেওয়া হলো এবং সুজন চক্রবর্তীকে কমপ্লিটলি একটা অজানা অচেনা গ্রাউন্ড দমদমে দেওয়া হলো। এর ফলাফলস্বরূপ কী হলো, এই যাদবপুর এবং টালিগঞ্জে সৃজন ভট্টাচার্য থার্ড হয়ে গেলেন। যাদবপুরের মতো সিট যেখানে দু হাজার একুশের বিধানসভায় এত কট্টর পোলারাইজেশন পরেও বামেরা সেকেন্ড হয়েছিল, সেখানে বামেরা থার্ড হয়ে গেল।
হুম
সুজন চক্রবর্তী, সৃজন ভট্টাচার্য তার জমানত হারালেন। দীপ্সা ধরকে বালি থেকে তুলে দেওয়া হলো শ্রীরামপুরে, সেখানে দীপ্সা ধর তার জমানত হারালেন।
একদম
প্রতিকুর রহমানের মতো একটা সম্ভাবনাময় মুখ, যাকে বিশেষ করে যুবকরা, বামেদের যুবক নেতৃত্ব এসএফআই বা ডিওয়াইএফআই এর ছাত্র যুবরা, তার সঙ্গে মুসলিমরা যাকে পছন্দ করছিল, মুসলিম বাম সমর্থকরা, তাকে ডায়মন্ড হারবারের মতো একটা কঠিন সিট, যে সিটে বামেদের না কোনো সংগঠন আছে, যে সিটে দু হাজার একুশের নির্বাচনে বামেরা প্রায় পর্যদুস্ত হয়েছিল বিধানসভা নির্বাচনে, একটা কঠিন সিট দেওয়া হলো। সেখানে যদি তাকে লোকসভা লড়ানোই হতো, তার প্রথম নির্বাচন ছিল এটা, তাকে বসিরহাট দেওয়া যেত, বারাসাত দেওয়া যেত, অন্য যে কোনো সিট দেওয়া যেত।
হুম
এখানে রাজ্য সম্পাদক CPIM এর যেটা করছেন, উনি নিজের পছন্দের বাইরের বেশ কিছু CPIM এর সম্ভাবনাময় মুখ তাদেরকে বারবার এক জায়গা থেকে তুলে অন্য জায়গায় দিচ্ছেন এবং তাদের যে সম্ভাবনাগুলো, রাজনৈতিক সম্ভাবনা, সেগুলোকে নষ্ট করে দিচ্ছেন। ওনার পছন্দের কিছু মুখকে নিয়ে উনি ব্যস্ত। আমি এটা প্রুফ করে দিতে পারি তথ্য সহ। দু হাজার চব্বিশের লোকসভায় শ্রীরামপুর লোকসভাতে দীপ্সা ধর দাঁড়ালেন, দুটি বিধানসভা শ্রীরামপুর এবং উত্তরপাড়ায় খুব ভালো ফলাফল করলেন। একটিতে সম্ভবত নয় শতাংশ ভোট বাড়লো, একটিতে সম্ভবত বারো শতাংশ বা তেরো শতাংশ ভোট বাড়লো। এই দুই বিধানসভাতে দু হাজার চব্বিশ লোকসভার পরে আজকে প্রায় দেড় বছর পেরিয়ে গেছে, আর একটা বারের জন্য দীপ্সা ধরকে সেই শ্রীরামপুরে যেতে দেওয়া হলো না।
হুম
বামফ্রন্ট যেভাবে চলে, তাদের সংবিধান বা তাদের সংগঠন যেভাবে চলে, সেখানে রাজ্য সম্পাদক রাজ্য নেতৃত্ব না বললে কোনো পার্টি মেম্বার কোনো জায়গায় দায়িত্ব নিতে পারেন না। যে সৃজন ভট্টাচার্য যাদবপুর লড়লেন, যাদবপুর লোকসভা লড়লেন, সেখানে প্রায় পর্যদুস্ত হলেন, সেই সৃজন ভট্টাচার্যকে দু হাজার চব্বিশ লোকসভার পরে আর যাদবপুর টালিগঞ্জে কোনো কাজ করতে দেওয়া হলো না। পরিবর্তে আমরা দেখলাম সুজন চক্রবর্তী আবার তিনি এখানে কাজ করছেন। তাহলে সুজন চক্রবর্তী যদি যাদবপুরে কাজ করবেন, তাহলে সুজন চক্রবর্তীকে দমদম কেন দেওয়া হলো? যে সুজন চক্রবর্তী দু হাজার একুশে এখানে সেকেন্ড হয়েছিলেন, তাই কেন যাদবপুর লোকসভা লড়ানো হলো না?
ঠিক
তিনি যাদবপুরে দীর্ঘদিন ধরে বিধায়ক, এখানে তিনি এখানকার তিনি ভূমিপুত্র, এখানে তার তিনি এখানকার বাসিন্দা, তাকে দেওয়া হলো না।
একদম হুম হুম
তার সঙ্গে সঙ্গে এই যে অল্টারেশন করা হচ্ছে বারবার, এই অল্টারেশনের ফলে বিভিন্ন জায়গায় যে সম্ভাবনা তৈরি হচ্ছে সেই সম্ভাবনাময় জায়গাগুলো খারাপ হচ্ছে। কেন খারাপ হচ্ছে আমি বলি, ধরো দু হাজার একুশে সুজন চক্রবর্তী যাদবপুরে সেকেন্ড হয়েছিলেন, তৃণমূল ফার্স্ট হয়েছিল, BJP থার্ড হয়েছিল। ফলে তৃণমূল বিরোধী যাদবপুরের যে ভোট, তাদের বিশ্বাস ছিল যে তৃণমূলকে যদি কেউ যাদবপুরে হারাতে পারে সেটা CPIM হারাতে পারে।
একদম।
সেই সম্ভাবনাটাকে নষ্ট করে কি করা হলো, যাদবপুরে সৃজন ভট্টাচার্যকে চব্বিশে লোকসভায় ক্যান্ডিডেট করলো, সে থার্ড হলো। তাহলে তৃণমূল বিরোধী যে ভোটাররা তাদের কাছে বার্তাটা কি গেল যে CPIM তো থার্ড হচ্ছে, তাহলে CPIM তৃণমূলকে হারাতে পারবে না, অতএব BJP হারাতে পারবে, অতএব BJP কে ভোট দাও।
একদম। হুম।
এর ফলে ছাব্বিশে যদি আবার আবার আমি দেখতে পাবো, যা শুনতে পাচ্ছি আমরা আমাদের সোর্স থেকে, যে এই সুজন চক্রবর্তীকে নাকি সোনারপুর উত্তরে টিকিট দেওয়ার কথা হচ্ছে। সোনারপুর উত্তর সুজন চক্রবর্তীর কমপ্লিটলি অজানা একটা জায়গা, তিনি সেখানে কখনো কাজ করেননি, কখনো সেখানে থাকেননি, ওখান থেকে নির্বাচন লড়েননি।
হুম।
ফলে যেখানে যেখানে সম্ভাবনা তৈরি হচ্ছে সেখানেই ঘুরিয়ে ফিরিয়ে সেই সম্ভাবনাগুলোকে শেষ করে দেওয়া। এই সৃজন ভট্টাচার্য এখনও অবধি আমরা কি দেখেছি, SIR নিয়ে বাম নেতৃত্বের মধ্যে যে দুজন ফ্রন্ট লাইনে লড়ছেন, একজন হলো সৃজন ভট্টাচার্য যার রাজনৈতিক বয়ান খুবই কারেক্ট, পলিটিক্যালি কারেক্ট, আরেকজন হলো সুজন চক্রবর্তী।
হুম।
সেই সৃজন ভট্টাচার্যকে SIR এর পিক টাইমে তাকে দিল্লি পাঠিয়ে দেওয়া হলো প্রায় দশ দিনের জন্য, সে দিল্লিতে গতকাল হয়তো ফিরেছে, গতকাল বা গত পরশু।
হুম। হুম।
আচ্ছা বাদ দাও, Matuya Matuya ভোট নিয়ে SIR এর তো ঘোষণা হয়েছে মাত্র কয়েকদিন আগে। আমরা SIR, বিহার SIR পর থেকে জানতাম বাংলা সহ বিভিন্ন রাজ্যে SIR BJP করাবে, নির্বাচন কমিশন করাবে BJP র সহযোগিতায়।
একদম। হুম।
তাহলে সেই SIR নিয়ে এই এক কোটি তিরিশ লাখ Matuya ভোটার, যারা প্রায় পঁচিশটি বিধানসভায় প্রভাব রাখে, আমি আগে নামগুলো বলেছিলাম তোমাদের আগে ইন্টারভিউতে, রানাঘাট উত্তর পূর্ব, স্বরূপনগর, কল্যাণী, পরপর প্রায় পঁচিশটি সিট যেগুলো মতুয়াদের প্রভাবশালী, যে সিটগুলো যে দু হাজার ষোলো সালে বামেরা খুব ভালো ফল করেছিল, সেই সিটগুলোতে Matuya বেল্টে আগে থেকে কেন বাম নেতৃত্ব নামলো না?
হুম, হুম, হুম। একদম।
এমন রাজ্য সম্পাদক তিনি কেন তাদেরকে নামালেন না?
হুম।
আজকে মতুয়ারা, আমি এখানে মিলিয়ে বলছি যে Matuya ল্যান্ডে প্রথম SIR বিরোধী যে আন্দোলনটা শুরু হয়েছিল, যে ভিডিওটি, সেখানে একটি মহিলা খুব ভাইরাল হয়েছিলেন, তিনি BJP র বিরুদ্ধে বয়ান রেখে তারা একটা অরাজনৈতিক মঞ্চ থেকে প্রথম আন্দোলনটা শুরু করেছিলেন।
হুম। হ্যাঁ।
সেই মহিলাকে আমরা দেখতে পেলাম গত কয়েকদিন আগে তৃণমূলের যে SIR বিরোধী মিছিল। তাহলে কি করলো, যে বিভিন্ন অরাজনৈতিক মঞ্চগুলো যেখানে তৃণমূল এবং BJP একটা ন্যারেটিভ তৈরি হচ্ছে, সেখানে বারবার তৃণমূল ক্যাপচার করছে, অথচ CPIM এর রাজ্য সম্পাদক কেন সেখানে নিজেদের লোককে পাঠাচ্ছেন না?
হুম।
কেন SIR যখন থেকে মানুষ জানতো যে SIR হতে পারে এবং এখানকার যে Matuya, এসসি এবং আদিবাসী ভোটার, চল্লিশ লাখ আদিবাসী ভোটার আছে, যে আদিবাসীর কাছে মানে জমি অবধি নেই, তারা জমি দলিল করতে পাবেন, যে আদিবাসী এলাকায় হাসপাতাল নেই, সেখানে হাসপাতালে জন্ম সার্টিফিকেট করতে আসবে। তো সেই চল্লিশ লাখ আদিবাসী ভোটারের জন্য CPIM এর রাজ্য সম্পাদক কাউকে কোনো দায়িত্ব দিলেন না। প্রত্যেকবার ব্রিগেড আসে, বন্যা টুডুর মতো কিছু মুখকে ব্রিগেডে তুলে দেওয়া হয়, তারপর থেকে আদিবাসী এলাকায় কোনো কাজ করা হয় না। অথচ এই আদিবাসী এলাকাতে BJP আরএসএসের বিভিন্ন শাখা সংগঠনকে সাথে নিয়ে, সেটা ভারত সেবা আশ্রম হতে পারে, সেটা সরস্বতী শিশু মন্দিরের স্কুল হতে পারে, এইগুলোকে নিয়ে ক্যাপচার করছে তৃণমূল, তাদের সাংগঠনিকভাবে ক্যাপচার করছে।
হুম।
তাহলে বারবার এই যে বিভিন্ন ধরনের জায়গাগুলো, স্পেসগুলো যেখানে তৃণমূল এবং BJP বিরোধী তৈরি হচ্ছে, সেখানে CPIM এর রাজ্য সম্পাদক কাউকে পাঠাচ্ছেন না। আমরা দেখলাম গতকাল বা গত পরশু ঠাকুরবাড়িতে যে Matuya দের অনশন হচ্ছে SIR বিরুদ্ধে, সেখানে সুজন চক্রবর্তী গেলেন।
হুম
এতদিন পর কেন তাকে রাজ্য সম্পাদক পাঠালেন সেখানে? প্রথমেই কেন এই অনশন মঞ্চে CPIM ভূমিকা রাখলো না? কলকাতার বুকে কেন কোনো প্রোগ্রামে CPIM রাজ্য সম্পাদক কাউকে ভূমিকা রাখতে দিচ্ছেন না?
হুম।
পরিবর্তে উনি কি করছেন, নিজের কিছু পছন্দসাই মুখকে, যারা রাজনৈতিকভাবে অকেজো, তাদেরকে বারবার প্রমোট করছেন। আমি একটা উদাহরণ দিই, নন্দীগ্রামে CPIM এর রাজ্য সম্পাদক বামেদের পক্ষ থেকে যাকে ক্যান্ডিডেট করেছিলেন, মাত্র পাঁচ হাজার ভোট পেয়েছিলেন তিনি। তাকে ক্রমাগত বিভিন্ন রিসোর্সেস খরচ করে লাস্ট চার পাঁচ বছর ধরে ক্রমাগত প্রমোট করে যাওয়া হলো। মুর্শিদাবাদে তাকে নিয়ে যাওয়া হলো, তাকে মেদিনীপুরে নিয়ে যাওয়া হলো, তাকে তোমার হচ্ছে কাজে সন্দেশখালিতে নিয়ে যাওয়া হলো, তাকে আরজি করে নিয়ে যাওয়া হলো। অথচ তাকে এত দু হাজার একুশের পরে তার পলিটিক্যাল প্রোফাইলিং করার পরেও দু হাজার চব্বিশে তাকে লোকসভায় প্রার্থী করা হলো না। কেন হলো না? কারণ তিনি লোকসভায় প্রার্থী হলেই তাকে যে যেভাবে মোহাম্মদ Selim প্রমোট করছেন সেটা এক্সপোজ হয়ে যেত যে সে রাজনৈতিকভাবে পুরোপুরি রূপে অকেজো, তাকে এইভাবে মুখ করে বামফ্রন্ট কোনোদিনই কামব্যাক করতে পারবে না।